আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। অনেকদিন যাবৎ বিডি গাড়িতে আমার ভয়েস দিয়ে কিন্তু আসলে ভিডিওগুলো উপস্থাপন করা হয় না। যাই হোক, আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এস্কেভেটর বা ভেকু যাদের প্রয়োজন গ্যারান্টি সহকারে, গাড়িতে কোনো প্রকারে কোনো ধরনের কোনো কাজ নেই, এমনটাই কিন্তু আসলে মালিকপক্ষ গ্যারান্টি দিয়েছেন যে গাড়িটা নেওয়ার পরে আপনারা 1-1.5 সপ্তাহ আপনাদের নিজেদের মতো চালাবেন। চালানোর পরে যদি পছন্দ হয়, যদি মনে হয় যে আসলে চালাবেন বা যদি ভালো লাগে তাহলেই গাড়িটা নিতে পারবেন। আর যদি মনে হয় যে গাড়িটার পছন্দ হয়নি তাহলে কিন্তু আসলে গাড়ি নেওয়ার প্রয়োজন নেই। তো এরকম কন্ডিশনের উপর কিন্তু আপনারা গাড়িটা নিতে পারেন চাইলে। গাড়িটা সেমি অটো, AHS 160 model, 3 পয়েন্টের ভেকু, যে কোনো প্রকারের কাজবাজ কিন্তু আপনারা করতে পারবেন ভেকু দিয়ে যে কাজগুলো করা সম্ভব। তো যাই হোক, আর এরপরও লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন কাগজপত্র ঠিকঠাক আছে কিনা। যেহেতু মালিকপক্ষ এত বড় একটা অফার দিচ্ছে যে গাড়ি যেভাবে খুশি চালিয়ে দেখে শুনে আপনারা নিতে পারেন, সুতরাং এটা বলাই যায় যে গাড়িতে কোনো প্রকারের কোনো কাজ নেই, এমনটা কিন্তু আসলে বলাই যায়। আর সেমি অটো গাড়ি এটা, 3 পয়েন্টের ভেকু, আর কোনো কাজ নেই, কাগজপত্র কমপ্লিট। লোকেশন হচ্ছে যশোরের নাভারন, যশোর জেলার নাভারনে লোকেশন। দেশের যে কোনো প্রান্ত থেকে, খুলনা ডিভিশনের আশেপাশ থেকে যশোরের আশেপাশে যদি আপনারা থাকেন তাহলে কিন্তু ইজিলি চাইলে নাভারন আসতে পারেন। আর দাম চাওয়া হচ্ছে 13 লাখ টাকা চাওয়া দাম, এরপরেও দরদাম করার হয়তো সুযোগ থাকবে, সেটা আপনারা অবশ্যই মামুন ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের বিডি গাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।